সাদা কাঞ্চন শুধু দেখতেই সুন্দর নয়, গাছটি গুণেও অনন্য। শরীরের কোনো স্থান কেটে গেলে বা ক্ষত তৈরি হলে সাদা কাঞ্চনের ফুল ও এর পাতা কাজে লাগানো যায়। প্রথমে এ গাছের পাতা নিয়ে থেতো করে নিতে হবে। এরপর ক্ষত স্থানে প্রলেপ দিলে দ্রুত ভালো হয়ে যায়। কুষ্ঠরোগে প্রথমে সাদা কাঞ্চন গাছের পাতা নিয়ে পিষে একটি মণ্ড তৈরি করে নিতে হবে। এরপর এই মণ্ড কুষ্ঠ রোগীর গায়ে লাগালে ঘা দ্রুত সেরে যাবে। সাপ বা পোকার কামড়ের বিষক্রিয়া হলে সাদা কাঞ্চনের শিকড় সিদ্ধ করে নিতে হবে। তারপর সেই পানি সেকে সেবন করলে সর্পদংশন বা অন্যান্য বিষক্রিয়া কমে যায়। পেটের পীড়ায় সাদা কাঞ্চন গাছের পাতা ও ছাল সেদ্ধ করে সেই কাথ মধুর সাথে মিশিয়ে সেবন করলে উপকার পাওয়া যায়। হাঁপানি নিরাময়ে গাছের ছাল পানিতে সিদ্ধ করে নিতে হবে। সেই কাত সকাল বিকেল সেবন করলে হাঁপানি রোগে উপকার পাওয়া যায়। এসব ছাড়াও কাঞ্চন গাছের বাকল থেকে ট্যানিং, রং ও দড়ি তৈরি করা যায়। কাঞ্চনের বীজ তেল সস্তা জ্বালানি হিসেবে ব্যবহৃত হতো। সাদা কাঞ্চন মূলত গুল্ম শ্রেণীর গাছ, তবে কখনো কখনো একটু বড়ও হতে পারে। এদের কাণ্ড নিচু, শাখা প্রশাখা অনেক এবং কিছুটা ছড়ানো ছিটানো ধরনের। কাঞ্চনের পাতা তার অনন্য বৈশিষ্ট্য, দুটি পাতা জোড়া দিলে দেখতে মনে যেমন হয়, পাতার শেষ প্রান্ত অবিকল সেই রকম। কাঞ্চন গাছ শীতকালে সব পাতা ঝরিয়ে একেবারে মরার মতো দাঁড়িয়ে থাকে। এ অবস্থাতে গাছ জুড়ে দুধ সাদা রঙের ফুলের মেলা বসে।